আমি এক পাইলট কে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টাকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ से সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব সীমালায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সবকিছু ওকে আসে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাকা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই যে আমি ফিরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে কোন ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ভিতরে ক্যামত হয়ে গেছে ক্যামত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করাবে তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান

তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠাইয়া দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কিরা তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে এয়ারলাইন্স মালিককে মালিক কে চাবি বুঝাই দিছি নাও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখে সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য এটি